আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় বুঝি না, জামাত বুঝি না, আড়াইবাড়ি, ফুরফুরা, জৈনপুরি, বানিয়াপাড়া কিচ্ছু বুঝি না। আমরা একটাই বুঝি, আল্লাহর কোরআনে যারা আঘাত করবে নাস্তিকদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে, ঠিক কিনা জোরে কন? কোরআনের পক্ষে যারা আছে আমরা তার পক্ষে। কি বলেন? আমার আব্বাও যদি বলে কোরআনের মানি না, রাষ্ট্র ধর্ম ইসলাম মানি না, আল্লাহর কসম আমি আমার আব্বারে মানি না। কথা কোন কেন? তার বাস্তব প্রমাণ সিদ্দিক আকবর, নাম কি? কয় নম্বর সাহাবী? জোরে বলেন। যুদ্ধের ময়দানে সন্তান ডাক দিয়ে কয়, আব্বা, যুদ্ধের ময়দানে আপনারে দেখছিলাম, আপনি বাবা দেখে আপনারে মারি নাই। সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, ওয়াল্লাহি আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এ সন্তান, আল্লাহু আকবার কাবীরা, ওই তাকবীর, আল্লাহর তাকবীর দিয়ে কসম করে বলি, আমি যদি আগে তোমারে পাইতাম, তুমি সন্তানের মায়া না করে কতল করে দেখাইতাম, সন্তানের থেকে আমার আল্লাহ বড়। আল্লাহু আকবার কন, আরো জোরে কন। বন্ধু, বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, সেনাপতি বানাইলেন মুহাম্মদকে দাওয়াতের জন্য, ঠিক কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, মোহাম্মদ, কি ব্যাপার, দাওয়াত করো। নবীজি বলে, দাওয়াত করি, দাওয়াতে কেউ সাড়া দেয় না। কি করে না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মোহাম্মদ, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ মোহাম্মদ, দাওয়াত দিতে থাকো, কে মানে আর না মানে তোমার চিন্তার বিষয় নয়। কোরআন শরীফ নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিছি আমি আল্লাহ। নেতাজি, মুনাফিকি ছেড়ে দেন, মুখে তালা লাগান। এই কোরআন মুহাম্মাদের নয়, এই কোরআনের মালিক আমার আল্লাহ। কে, কে, কে? জোরে বলেন কে? মুনাফিকি ছেড়ে দেন নেতাজি গো। এবার আবু জেহেল খেপে গেল, ঠিক আছে, আজকের থেকে আমি ওয়াদা করলাম, কঠিন ওয়াদা করলাম, আগামী দিন যদি কেউ আসে 2000 দিনার তার জরিমানা, আরো তারে রিমান্ডার ব্যবস্থা হবে। রিমান্ড মঞ্জুর করা হবে। এবার গভীর রাত্রে আবু জাহেল মনে মনে ভাবে, আজকে এমন আইন জারি করছি, পৃথিবীর কোনো শক্তি নাই, কেউ আসবে। প্রত্যেক নেতারা ওই যারা গিয়েছিল, প্রত্যেকে মনে মনে ভাবছে, আজকে অবশ্যই আবু জাহেল আসবে না, কেউ আসবে না, একা একা কোরআন শুনবো। ওই দুই দিনের তুলনায় আজকে আরো বেশি। আল্লাহু আকবার। हर गुरी में देने तो तैयार है, जो ना मांगे उससे तो बाजार है। बातिल से दबने वाले यही आसमां नहीं हम, सब्र कर चुका है तू इम्तिहान है हमारा। सारे दुनिया हो मुखालिफ, कुछ नहीं नुकसान है, डर नहीं है, गम नहीं है, सब मेरे रहमान है। कागज काट कर गुड़ी बनाया, उड़ाते आसमानों में, कागज काट कर गुड़ी बनाया, उड़ाते आसमानों में, गुड़ी बसारा क्या करेगा, डोरी मौला हाथ में। আল্লাহু আকবার। কাগজ কাটে ঘুড়ি বানাইছে, আর ঘুড়ি মনে মনে ভাবছে, আমার মতো মাস্তান পৃথিবীতে কেউ নাই। কথা কন না কা?
সামান্য নেতৃত্ব পেয়ে, সামান্য বংশের গরমে, সামান্য ক্ষমতার দাপটে যারা কোরআন হাদিস পাল্টাইতে চায়, আমার আল্লাহ, নমরুদ বলেছিল, "আনা রব্বুকুমুল আলা।" আমার আল্লাহ ডাক দিয়ে বলে, "নমরুদ, তুমি তো আল্লাহ দাবি করেছো,
তোমারে বড় হাতি দিয়ে মারতাম না, তোমার জন্য আমি হাদিয়া স্বরূপ একটা প্যারালাইসিস মার্কা মশা রাইখা দিছি।
আল্লাহু আকবার।